নবীজি বলতেছেন, কোন ব্যক্তি, কোন ইমানদার মুসলমান যদি এক লোকমা, এক লোকমা, এই তিন আঙ্গুলে এক লোকমা, পাঁচ আঙ্গুলে এক লোকমা নয়, চার আঙ্গুলে এক লোকমা নয়, এই তিন আঙ্গুলে খাওয়া সুন্নত। এই তিন আঙ্গুলে খাওয়া আমার নবীদের সুন্নত, আমার হুজুর পাক নবীজির অন্য সমস্ত নবীরা তিন আঙ্গুলে খেয়েছেন। এই তিন আঙ্গুলে লোকমা নিলে কয়টা ভাত উঠবে? এক টুকরা রুটি অথবা 20-30টা ভাত উঠবে, যদি আমরা ভাত আমাদের প্রধান খাদ্য। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক লোকমা যদি কেউ তার পেটে হারাম ভক্ষণ করে, এক লোকমা যদি হারাম খায়, খাইলে কি হবে? ইউ তাকাব্বালু মিনহু আমালু আরবাইনা ইয়ামা, হ্যাঁ, তার 40 দিনের ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কোনো এক মূর্খ শয়তান, মূর্খ বক্তা বলেছে যে যদি আপনি হারাম খেয়ে ইবাদত করেন, সেই ইবাদত ঠিক থাকবে, ইবাদত তাই কবুল হবে, ইবাদত ঠিক থাকবে। হারামের জায়গায় আপনি হারামের গুনাহ হবে, কিন্তু ইবাদত আপনার আমল ঠিক, আমল নাকি ঠিক থাকবে, আমল নাকি নষ্ট হবে না। সেই মূর্খ বক্তার উদ্দেশ্যে আমি কিছু হাদিস বলবো।
যারা পরের হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে, এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগি করে, ইবাদত বন্দেগিতে তার আমলনামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমলনামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরো কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমলনামাতে নেক আমল যেগুলা করবেন, ইবাদত বন্দি করবেন, এগুলোর সওয়াব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার
আরো বলবো, আরো বলবো। দেখেন, এই আমার হুজুর পাক নবীজির হাদিস, আহমদ হাদিসটা বর্ণনা করেছেন, হাদিস পরে আসছি। হাদিসটা হচ্ছে এই, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলু জান্নাতা, লা ইয়াদখুলু জান্নাতা লাহমুন নাবাত মিন সুহুতি, লা ইয়াদখুলু জান্নাতা লাহমুন নাবাত মিন সুহুতি। যেই ব্যক্তি দেহের মাংস হারামের উপার্জন খেয়ে দেহের মাংস রক্ত, হাড্ডি গুদ্দা ফেসা হয়েছে, সেই দেহ কখনো বেহেশতে যাবে না। আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে দিয়েছেন। হাদিসটা কোথায় এসেছে? মসনদে ইমাম আহমদ ইবনে হাম্বল হাদিসটা বর্ণনা করেছেন, ইমাম দারিমি হাদিসটা বর্ণনা করেছেন, ইমাম বায়হাকি হাদিসটা বর্ণনা করেছেন, তারপরে মেশকাত শরীফ হাদিসটা এসেছে, ইবনে হিব্বান হাদিসটাকে সহিহ বলেছেন, তারপরে হাফেজ মুনজিরি তার তারগিব ও তারহিব গ্রন্থের মধ্যে হাদিসটা এসেছে, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 608। আর মেশকাত শরীফ হাদিস নম্বর হচ্ছে এটা 2652, মেশকাত শরীফে।
কি বলছে যে লা ইয়াদখুলু জান্নাতা লাহমুন নাবাতা মিনাল সুহুত, মানে যেই ব্যক্তির দেহের সমস্ত কিছু, মানে হাড্ডি, মাংস, রক্ত, পেশা, গুদ্দা হারামের টাকা দেওয়া হয়েছে, সেই দেহ কখনো বেহেশতে যাবে না। আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন 1500 বছর আগে প্রায়। তারপর ওই হারাম খাওয়ার জন্য এত দৌড়াদৌড়ি, এত ফালাফালি। এখানে শেষ নয়, আসেন এরপরে আরো হাদিস আছে। আন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, লা ইদখুলু জান্নাতা জাসাদু গুজিয়া বিল হারাম। একই প্রায় সেম হাদিস। লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই ব্যক্তির দেহ হারামের টাকা দিয়ে, হারাম সম্পদের টাকা দিয়ে তার দেহ পোষণ হয়েছে, ভরণ পোষণ হয়েছে, সেই দেহ কখনো বেহেশতে যাবে না। ইমাম বাইহাকি তার সহিহ গ্রন্থ হাদিসটা বর্ণনা করেছেন। তারপরে ইমাম খতিব তিবরিজি তার মেশকাত শরীফ হাদিসটা বর্ণনা করেছেন, তৃতীয় খণ্ড, হাদিস নম্বর হচ্ছে 6267। মানে যেই দেহের, প্রায় সেম হাদিস, পূর্বেরটার মতন প্রায় সেম হাদিস, যে দেহের রক্ত, মাংস, গুদ্দা, হাড্ডি, পেশা যাই বলেন না কেন, এই হারামের টাকা দিয়ে গজিয়েছে, সেই দেহ কখনো বেহেশতে যাবে না। এখানে শেষ নয়, আরো আছে দেখেন, আরো জটিল হাদিস আছে আমার হুজুর পাক নূর নবীজির পাক জবানের কথা। হাদিস হচ্ছে এই, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইশতারা সাওবান বি আশারাতি দারাহিমা ওয়া ফি দিরহামুন মিন হারামিন লাম ইয়াকবালুল্লাহু লাহু সালাতু মা দামা আলাইহি। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, এই হাদিসের অর্থ হচ্ছে এই, হযরত ইবনে উমর মানে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা মানে পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমার নবী, আপনার নবী, মকবুল কায়নাতের নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইশতারা সাওবান, কোন ব্যক্তি যদি একটা কাপড় কিনলো, বি আশারাতি দারাহিমা, 10 দিরহাম দিয়ে, মানে 10 টাকা দিয়ে একটা কাপড় কিনলো, ওয়া ফি দিরহামুন মিন হারামিন, ওই 10 টাকার মধ্যে 1 টাকা একটা হারামের টাকা আছে, ওই 10 টাকার মধ্যে একটা হারামের টাকা আছে, লাম ইয়াকবালাল্লাহু লাহু সালাতা মা দামা আলাইহি। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। মানে আমার টুপিটা আমি ধরেন 100 টাকা দিয়ে কিনলাম, এই 100 টাকার মধ্যে যদি 1 টাকা হারামের থাকে, তাহলে এই টুপি পরে নামাজ পড়লে নামাজ হবে না।